Hello dear students, welcome to my YouTube channel. আমি আপকামিং সমস্ত এক্সামের কথা মাথায় রেখে একটা জেনারেল স্টাডিজের একটা সিরিজ শুরু করছি, যেখানে তোমাদের থাকবে সমস্ত ধরনের জিএসের টপিক আমি কভার করব। তো আজকে শুরু করছি কেমিস্ট্রির একটা পার্ট, যেটা আমাদের সমস্ত এক্সামের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। আপ টু WBCS level থেকে শুরু করি গ্রুপ ডি লেভেল, বিশেষ করে বর্তমানে KP WBP-র যে এক্সামগুলো রয়েছে মেন্স প্লাস প্রিলিমসের জন্য খুবই উপযোগী। আশা করি এটা তোমাদের হেল্পফুল হবে। সো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই ধরনের ভিডিও তোমরা পেতে পারো। ওকে, সো আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা ডিসকাস করছি চ্যাপ্টার 1 নিয়ে, যেটাতে থাকবে ডালটনের পরমাণুবাদ, পরমাণুর গঠন ও তেজস্ক্রিয়তা, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের ক্লাসটা করব। তো প্রথম হচ্ছে ডালটনের পরমাণুবাদ। আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি উনি হচ্ছেন বিজ্ঞানী জন ডাল্টন। তো ওনার থিওরি নিয়ে আজকে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আজকে আমরা ডিসকাস করব। ডালটনের পরমাণুবাদ বা Dalton's Automic Theory, ওনার সবথেকে গুরুত্বপূর্ণ কয়েকটি মন্তব্যগুলি হচ্ছে, পদার্থ মাত্রই অতি ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। পদার্থ মাত্রই অতি ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। প্রাচীন ভারতীয় দার্শনিক কণাদ এই ক্ষুদ্রতম কণার নাম দিয়েছেন পরমাণু। 1808 খ্রিস্টাব্দে পরীক্ষা নিরীক্ষার ভিত্তিতে বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন স্যার জন ডাল্টন। ডাল্টনের এই তত্ত্ব বিজ্ঞান জগতে পরমাণুবাদ বা অ্যাটমিক থিওরি নামে পরিচিত। আচ্ছা, আমরা এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা পরমাণুর ছবি। সো এর সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। ডালটনের পরমাণুবাদের স্বীকার্য বিষয়গুলো: প্রত্যেক মৌল অসংখ্য অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। পদার্থের এই ক্ষুদ্রতম কণার নামই হচ্ছে পরমাণু। পরমাণুগুলিকে রাসায়নিক প্রক্রিয়া দ্বারা ভাঙা যায় না। কোনো প্রক্রিয়া দ্বারা পরমাণুগুলির আকার, ভর বা ধর্মেরও কোনো পরিবর্তন করা যায় না। অর্থাৎ পরমাণু হচ্ছে অবিভাজ্য। একই মৌলিক পদার্থের পরমাণুগুলির ভর, আকার ও রাসায়নিক ধর্ম অভিন্ন হয়, আর বিভিন্ন মৌলের পরমাণুগুলির ভর, আকার ও রাসায়নিক ধর্ম ভিন্ন ভিন্ন হয়। বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণুগুলি পূর্ণ সংখ্যার সরল অনুপাতে পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যৌগিক পরমাণু গঠন করে। পরমাণু অবিভাজ্য বলে কখনো ভগ্নাংশে যুক্ত হয় না।
দুটি বিভিন্ন মৌলের পরমাণুগুলির পরস্পরের সঙ্গে বিভিন্ন অনুপাতে যুক্ত হয়ে একের বেশি সংখ্যক যৌগ উৎপন্ন করতে পারে। রাসায়নিক বিক্রিয়ায় পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণুরই অংশ নেয়। এখন দেখে নিচ্ছি পরমাণু কাকে বলে। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয় এবং যে কণা স্বাধীনভাবে থাকতে পারে আবার নাও থাকতে পারে, তাকে আমরা পরমাণু বলি। অণু কাকে বলে? মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা স্বাধীনভাবে থাকতে পারে, যার মধ্যে পদার্থের সব ধর্ম বর্তমান থাকে, তাকে আমরা অণু বলছি। ডাল্টনের পরমাণুর কল্পনাকে বজায় রেখে তিনি অণুর কল্পনার প্রবর্তন করেন। তার মতে পরমাণু কণার সংযোগে অণু গঠিত হয়। অণু হচ্ছে দু রকমের, এক হচ্ছে মৌলিক অণু এবং দুই হচ্ছে যৌগিক অণু। মৌলিক অণু একই মৌলিক পদার্থের পরমাণু দ্বারা গঠিত অণুকে মৌলিক অণু বলে। যেমন হচ্ছে অক্সিজেনের অণু, যার সংকেত হচ্ছে ও। যৌগিক অণু কাকে বলে? না, যৌগিক পদার্থের ক্ষুদ্রতম স্বাধীন কণা যা একাধিক বিভিন্ন মৌলের এক বা একাধিক সংখ্যক পরমাণু দ্বারা গঠিত, সেই অণুকে যৌগিক অণু বলে। যেমন দুটি হাইড্রোজেন ও একটি অক্সিজেন পরমাণু দিয়ে তৈরি হচ্ছে জল, যার সংকেত হচ্ছে H2O। Next জানবো আমরা অ্যাভোগাড্রোর প্রকল্প, অ্যাভোগাড্রোস হাইপোথিসিস। একই চাপ ও উষ্ণতায় সম আয়তন সকল গ্যাসের সমান সংখ্যক অণু বর্তমান থাকে। এটি মনে রাখা জরুরি যে অ্যাভোগাড্রো প্রকল্প বলে না যে বিভিন্ন গ্যাসের অণুগুলি সব একই আয়তনের হয়, বরং বলা হয় যে বিভিন্ন গ্যাসের যে যে আয়তনের মধ্যে সমান সংখ্যক অণু থাকে সেই সেই আয়তন সমান হয়। বিভিন্ন গ্যাসের অণুগুলির আয়তন কিন্তু বিভিন্ন হয়। অ্যাভোগাড্রোর প্রকল্পের অনুসিদ্ধান্ত: নিষ্ক্রিয় গ্যাসগুলি ছাড়া অন্যান্য মৌলিক গ্যাসগুলি পারমাণবিকতা নির্ণয়। কোনো গ্যাসের আণবিক গুরুত্ব সেই গ্যাসটির আপেক্ষিক ঘনত্ব বাষ্প ঘনত্বের দ্বিগুণ। প্রমাণ চাপ ও উষ্ণতায় 1 গ্রাম অণু বা গ্রাম মোল পরিমাণ সব গ্যাসের আয়তন 22.4 লিটার হয়। নেক্সট হচ্ছে পারমাণবিকতা বা অ্যাটমিসিটি। মৌলিক পদার্থের একটি অণু যতগুলি পরমাণু দ্বারা গঠিত সেই সংখ্যাকে ওই মৌলের পারমাণবিকতা বলে। মৌলিক পদার্থের একটি অণু যতগুলি পরমাণু দ্বারা গঠিত সেই সংখ্যাকে ওই মৌলের পারমাণবিকতা বলে।
গ্যাসের প্রমাণ ঘনত্ব কি? না, প্রমাণ চাপ ও উষ্ণতায় 1 লিটার গ্যাসের গ্রামে প্রকাশিত ভরকে গ্যাসের প্রমাণ ঘনত্ব বলে। যেমন অক্সিজেনের ঘনত্ব 1.43 গ্রাম পার লিটার, অর্থাৎ এসটিপিতে 1 লিটার অক্সিজেনের ভর 1.43 গ্রাম। গ্যাসের বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব। একই চাপ ও উষ্ণতায় কোনো গ্যাসের ভর সম আয়তন হাইড্রোজেন গ্যাসের ভরের চেয়ে যত গুণ ভারী, সেই সংখ্যাকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব বলে। প্রমাণ ঘনত্ব ও আপেক্ষিক ঘনত্বের সম্পর্ক। এসটিপিতে গ্যাসের বাষ্প ঘনত্ব ইন্টু 0.089 সমান গ্যাসের প্রমাণ ঘনত্ব। গ্যাসের আপেক্ষিক ঘনত্ব বা বাষ্প ঘনত্ব এবং আণবিক ভরের সম্পর্ক। 2 ইন্টু গ্যাসের বাষ্প ঘনত্ব, যাকে আমরা ডি হিসাবে ধরছি, সমান হচ্ছে গ্যাসের আণবিক ভর, যাকে আমরা এম হিসাবে চিহ্নিত করছি। অর্থাৎ কোনো গ্যাসের আণবিক ভর ওর বাষ্প ঘনত্বের দ্বিগুণ, সুতরাং M equal to 2D। Next গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দেখছি। অ্যাভোগাড্রোর সংখ্যা কি? এন মৌলিক বা যৌগিক যে কোনো পদার্থের 1 গ্রাম মোল পরিমাণের মধ্যে সমান সংখ্যক অণু বর্তমান থাকে, এই সংখ্যাকে অ্যাভোগাড্রোর সংখ্যা বলে। মানে মৌলিক বা যৌগিক যে কোনো পদার্থের 1 গ্রাম মোল পরিমাণের মধ্যে সমান সংখ্যক অণু যে থাকে, বর্তমান থাকে, সেই সংখ্যাকে আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা বলি। এর মান, অ্যাভোগাড্রোর সংখ্যাটা কত? 6.023 into 10 to the power 23। খুবই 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 এটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। সো সব অনেক পরীক্ষাতে এসছে। অ্যাভোগাড্রোর সংখ্যার মান হচ্ছে 6.023 into 10 to the power 23। বিজ্ঞানী মিলিকান পরীক্ষার সাহায্যে এই সংখ্যাটা নির্ণয় করেন। কে করেন? বিজ্ঞানী মিলিকান। ওকে, গ্রাম পরমাণু কাকে বলে? পারমাণবিক ভর এককে কোনো মৌলের 6.023 into 10 to the power 23 সংখ্যক পরমাণুর ভর যত গ্রাম, সেই সংখ্যাটি হলো গ্রাম পরমাণু। গ্রাম অণু কাকে বলে? পারমাণবিক ভর এককে মৌল অথবা যৌগের 6.023 into 10 to the power 23 সংখ্যক অণুর ভরই হল ওই মৌল বা যৌগের গ্রাম অণু। পারমাণবিক গুরুত্ব কি? কোনো মৌলের 6.023 into 10 to the power 11 সংখ্যক পরমাণুর ভর যত গ্রাম, অ্যাকচুয়ালি এটা হবে 10 to the power 23 সংখ্যক পরমাণুর ভর যত গ্রাম, সেই গ্রাম সংখ্যাটি হল ওই মৌলের পারমাণবিক গুরুত্ব। তাহলে কোনো মৌলের 6.023 into 10 to the power 23 সংখ্যক পরমাণুর ভর যত গ্রাম, সেই গ্রাম সংখ্যাটিই হলো, অর্থাৎ যত গ্রাম হবে সেই সংখ্যাটি হলো মৌলের পারমাণবিক গুরুত্ব। এবার হচ্ছে আণবিক গুরুত্ব কী? কোনো মৌলের বা যৌগের 6.023 into 10 to the power 23 সংখ্যক অণুর ভর যত গ্রাম, সেই গ্রাম সংখ্যাকেই ওই মৌলের বা যৌগের আণবিক গুরুত্ব বলে। ওকে, নেক্সট দেখে নিচ্ছি। পরবর্তী গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পারমাণবিক ভর। কোনো মৌলের একটি পরমাণু একটি কার্বন পরমাণু অর্থাৎ 12C ভরের অংশের চেয়ে যত গুণ ভারী, সেই গুণিতক সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক ভর বলে। কোনো মৌলের একটি পরমাণু একটি কার্বন পরমাণু ভরের চেয়ে যত গুণ ভারী হবে সেই গুণিতক সংখ্যাটা, অর্থাৎ সেই সংখ্যাটাকে মৌলের পারমাণবিক ভর বলছে। পারমাণবিক ভর একক কি? না, কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভরকে যে একক দ্বারা প্রকাশ করা হয় সেই একককে পারমাণবিক ভর একক বলে, বা যাকে বলে atomic mass unit or AMU দ্বারা প্রকাশ করা হয়। যে মৌলের কোনো আইসোটোপ নেই তার ভর সংখ্যা ও পারমাণবিক গুরুত্ব একই হবে। ভর সংখ্যা ও পারমাণবিক গুরুত্ব ভগ্নাংশের সংখ্যা কখনোই হবে না। যোজ্যতা কাকে বলে? না, কোনো পরমাণুর অন্য পরমাণুর সাথে যুক্ত হওয়ার যে ক্ষমতা তাকে আমরা যোজ্যতা বলি। যেমন হাইড্রোজেনের যোজ্যতা 1 ধরা হয়। দুটি হাইড্রোজেন পরমাণু একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে জল গঠন করে, তাই অক্সিজেন পরমাণুর যোজ্যতা হচ্ছে 2। নেক্সট হচ্ছে তুল্যাঙ্ক ভার ও পারমাণবিক গুরুত্বের মধ্যে সম্পর্ক। তুল্যাঙ্ক ভার সমান পারমাণবিক ভর বাই যোজ্যতা। চলে যাচ্ছি পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনে। আচ্ছা, এই যে সমীকরণটা দেখলাম এর থেকে বলা যায় যে মৌলের তুল্যাঙ্ক ভার কখনো শূন্য হতে পারে না। কোনো মৌলের তুল্যাঙ্ক ভার কখনোই ওর পারমাণবিক গুরুত্বের চেয়ে বেশি হতে পারে না। আবার স্থিরানুপাত অনুপাত, স্থিরানুপাত সূত্র, law of definite Proportion, law of definite proportion. Okay, 1797 অর্থাৎ 1797 খ্রিস্টাব্দে বিজ্ঞানী প্রাউস্ট এই সূত্রের প্রস্তাব দেন। কোনো নির্দিষ্ট যৌগকে যে কোনোভাবেই প্রস্তুত করা হোক না কেন, যৌগটির মধ্যে সর্বদা একই রকম মৌল বর্তমান থাকে এবং সেই যৌগ উপাদান মৌলগুলির ওজনের উপাদান অনুপাত সর্বদা স্থির থাকে। আচ্ছা, গে লুকাসের গ্যাস আয়তন সূত্র খুবই ইম্পর্টেন্ট। একই চাপ উষ্ণতায় গ্যাসীয় পদার্থের বিক্রিয়ার সময় যে গ্যাসগুলির আয়তন সরল অনুপাতে থাকে, বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থ যদি গ্যাসীয় হয় তবে একই চাপ ও উষ্ণতায় উৎপন্ন গ্যাসের আয়তন বিক্রিয়ক গ্যাসের আয়তনের সঙ্গে সরল অনুপাতে থাকবে। ঠিক আছে, নেক্সট দেখছি মলের এসআই সংজ্ঞা কি। মলের এসআই সংজ্ঞা হচ্ছে C12 আইসোটোপের ঠিক 0.012 কিলোগ্রামের মধ্যে যত সংখ্যক কার্বন 12 পরমাণু উপস্থিত থাকে, কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে ঠিক তত সংখ্যক ওর প্রাথমিক কণাও উপস্থিত থাকে, সেই পরিমাণ পদার্থকে ওই পদার্থের এক মল বলে। এক মল ইলেকট্রনের মোট চার্জ হচ্ছে 96,500, একে বলা হয় এক ফ্যারাডে।